আসন্ন হজ মৌসুম উপলক্ষে সৌদি আরবের কর্তৃপক্ষ বাংলাদেশসহ ১৩টি দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। পাকিস্তান অবজারভার সূত্রে জানা গেছে, হজ মৌসুমের জন্য প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। ব্যস্ত এ মৌসুমে হজযাত্রীদের আগমন নিয়ন্ত্রণ এবং ধর্মীয় কর্তব্য পালনের সুষ্ঠু সুবিধা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রযোজ্য নয়, আগামী জুনের মাঝামাঝি পর্যন্ত বহাল থাকতে পারে। তালিকাভুক্ত দেশগুলোর ভ্রমণকারীদের জন্য ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত থাকবে। এই স্থগিতাদেশ ওমরাহ, ব্যবসায়িক এবং পারিবারিক ভিসা সহ বিভিন্ন ভিসা অন্তর্ভুক্ত। তবে যাদের ওমরাহ ভিসা আছে তারা ১৩ই এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তারিখের পরে কোনো ওমরাহ ভিসাধারী সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। বাংলাদেশ ছাড়াও তালিকায় থাকা অন্যান্য দেশগুলো হল পাকিস্তান, মিশর, ভারত, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন।